রক্তদান মহৎদান এ বার্তাকে সামনে রেখে বিধায়ক রতন চক্রবর্তীর জন্মদিন উপলক্ষে পাঁচখয়েরপুর যুব মোর্চার উদ্যোগে 3 দিনের সেবামূলক কর্মসূচির আয়োজন করা হয়। উক্ত কর্মসূচির অংশ হিসাবে মঙ্গলবার স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন রক্তদান শিবিরে বহু রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত ছিলেন বিধায়ক রতন চক্রবর্তী সহ দলীয় কর্মী সমর্থকরা। এই প্রসঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক রতন চক্রবর্তী বলেন, রক্তের কোনো বিকল্প নেই, তাই মানুষের জীবন রক্ষা করার জন্য সকলকে রক্তদান কর্মসূচির মাধ্যমে এগিয়ে আসতে হবে। বিশেষ করে যুবাদের ভূমিকা এই ক্ষেত্রে অপরিসীম। অন্যদিকে উক্ত কর্মসূচি আয়োজন করার জন্য যুব মোর্চার কর্মীদের এবং যারা রক্তদান করেছেন তাদের ধন্যবাদ জানান বিধায়ক।
ডক্টর কার্ল ল্যান্ডস্টাইনার 1899 শেষ দিক থেকে শুরু করে 1900 সাল থেকে 1941-এর মধ্যে পৃথিবীতে একটা যুগান্তকারী ঘটনা ঘটে গেল। Doctor Landsteiner, doctor Rosenberg, doctor Levin, তারা রক্ত সঞ্চালন আবিষ্কার করলেন, রক্তের গ্রুপ আবিষ্কার করলেন, রক্তের RH factor আবিষ্কার করলেন, যার মধ্য দিয়ে আজকেও লক্ষ লক্ষ মানুষকে জীবন দান সম্ভব হচ্ছে। আমরা ব্যক্তি বা সমাজ জীবনে দেখি যে আমরা যখন বিবাহিত জীবনে যাই তখন আমরা সন্তানের জন্য আকাঙ্ক্ষা করি, তার জীবন যাতে সুন্দর হয়, ভালো হয়। ঠিক আমাদের শক্তির একটা অংশ দিয়ে যেমন একটা নতুন সৃষ্টি হয় যা পৃথিবীকে সতত সঞ্চয়মান রাখে, ঠিক তেমনি রক্তদানের মধ্য দিয়ে আর একটা জীবনকে বাঁচানো ঠিক একই প্রক্রিয়া। এর মধ্যে যে আনন্দ, এর মধ্যে যে সার্থকতা, এর মধ্যে যে ভ্রাতৃত্বের বন্ধন, এর মধ্যে যে সামাজিক অঙ্গীকার বা যেটা কমিটমেন্ট আমরা করে থাকি সেটা পালন, এটাই মনুষ্য জীবনের সবচেয়ে বড় সম্পদ। আমি ওদেরকে সাধুবাদ জানাই যে যৌবন হচ্ছে জীবনের শ্রেষ্ঠ সময়, এই সময় মানুষকে দিতে হয়, এই সময় মানুষের পাশে দাঁড়াতে হয়। এই রক্তের মাধ্যমে যারা রক্তের বন্ধনে আবদ্ধ হবেন তাদেরকে আগামী দিনে একটা সুন্দর জীবনের প্রার্থনা করে আমার যুব মোর্চার সন্তান সম ছেলেদের, মেয়েদের সবার ভবিষ্যৎ মঙ্গল কামনা করে।